আমার জমিটা কিন্তু সোনার জমি ভাই, যাই চাষ করবি তাই হবে, টলের আবাদও করতে পারবি তুই। এই জমিটা তোরে ক্ষেত্রে নীতি করছিস জানিস? ওই যে তোরও নিচে 1 বিঘে জমি রয়েছে, আর এই 1 বিঘে, এক দাগে তোর 2 বিঘে জমি হয়ে যাচ্ছে। তুই এই জায়গাটা একটা বোরিং করে নিলি, তোর আবাদ করতেও সুবিধা হইলো।
এই জন্যই ভাই আমার যত কষ্ট হোক তোর এই জমিটা আমি নেওয়ার চেষ্টা করব, কিন্তু ভাই আমারে দুটো দিন সময় দিছে নে, কেননা এই মুহূর্তে আমার হাতে কোনো টাকা পয়সা নেই। টাকা পয়সা ম্যানেজ করতে একটু সময় লাগবে। ওই বড় দাগের জমিটা আমি বন্ধক রাখবো, গোয়ালে গরুটা আছে ওইটাও বিক্রি করব। আর ওইদিকে লোনের জন্যই কথা কইছি, যদি লোনটা পাস হয়ে যায় তাহলেই তো জমিটা আমি নিতে পারবো।
ভাইরে তুই যাই করিস তাড়াতাড়ি করিস, আমার এই জমিটা নেওয়ার জন্য মেলা মানুষ পিছনে লেগেছে।
ভাইরে যে লাগে লাগুক, তোর কাছে আমার একটা অনুরোধ থাকলো, জমিটা যেন তুই কারো দিস নে ভাই। তোর এই জমিটা যদি আমি নিতে পারি আমার এক দাগে দুটো বিঘে জমি হবে নে। তাই করছিলাম কি ভাই, আমার যতই কষ্ট হোক জমিটা নিয়ে আমি চেষ্টা করবো, তুই আমার এই দিশে নে।
আরে পাগল, তুই চিন্তা করিস নে, তুই ভাই বেকার মানুষ, তোর সাথে আমার ভালো সম্পর্ক। কথা দিছি জমি তোরেই দেবো, তাতে দুই একদিন দেরি হয় হোক।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা তুই তাহলে চলে যা, আমার হাতেও আর সময় নেই, তাহলে আমি চলে গেলাম।
আচ্ছা যাক ভাই, জমিটা নিতে পারলি চাষাবাদ করে একটু পত্তা করতে পারবা নে।
গরুর লাইন তো মোটামুটি ভালোই, দেখি গরুটা নিয়ে যায় কিনা। ভাই গরুটা আমার পছন্দ হয়েছে, কিন্তু আপনি যে দাম করছেন ওই দামে নিলে আমার পলটা হবেন না।
ভাই আপনারে যে দাম কইছি ওই দাম যদি হয় তাহলে আপনারা গরু আমি দিতে পারবা নে।
ও ভাই, গরু নিয়ে আমারও তো বেচে কিনে ব্যবসা করা লাগবে নাকি? সেই লাভটুকু তো থাকা লাগবে, সেইটা তো দেবেন।
আরে ভাই আপনার ব্যবসা হবে না, আপনি ওইটা নিয়ে চিন্তা করেন না।
আরে ভাই আর কথা বাড়ায়েন না তো, এনেন ধরেন এখানে 1,20,000 আছে, ওই বিকেলে গাড়ি এসে গরু নিয়ে যাবেন। আমি তাহলে চলে গেলাম।
1 লাখ বেশি গরুটা দিয়ে দেবো, যাক লস হয় হোক, ওইদিকে জমিটা নিতে পারলি তো পোষায় যাবে না। ভাইরে আমি মাত্রই মাঠেতে আসলাম, এখনো দুপুরে ভাতও খাইনি, হঠাৎ করে কি জন্য টাকাটাকি করতেছিস তুই?
তা শুনলাম তোর ওই জুয়াদারের জমিটা নাকি বন্ধক থুবি।
আরে ভাই হ্যাঁ, আমার ওই জমিটা আমি বন্ধক রাখবো, ওই জমিটা বন্ধক থুয়ে ওই টাকাটা আমি একটা কাজে লাগাবো।
আমি তো এই কথা শুনেই আসলাম। তা তোর ওই জমিটা যদি বন্ধক থুইস আমি নিতে চাচ্ছিলাম।
ও যাক তাহলে তো ভালো হবে না ভাই। জমির ব্যাপারে আমার কাছে আরো দুই চারজন আইছে, কিন্তু ওরা তো লোক সুবিধার না, এই জন্য আমি ওদের কাছে জমিটা দিতে চাচ্ছি না। আর তুই যেহেতু আমার এলাকার ভাই বাগার মানুষ, জমিটা যদি তোরে দিতে পারি তাহলে আমি নিশ্চিন্তে তোর কাছে দিতে পারবো। তা এখন কথা আছে ভাই, আমার টাকা কিন্তু ইমার্জেন্সি লাগবে, যত তাড়াতাড়ি পারিস টাকা পয়সা ম্যানেজ করে আমারে দেওয়ার চেষ্টা করিস।
কেন রে ভাই, এত ইমার্জেন্সি জমি বিক্রি করে কি করবি? বিদেশ টিদেশ যাচ্ছিস নাই?
আরে না রে ভাই, বিদেশ যাব না। আরে রানার ওই যে কুড়ির মাঠের 1 বিঘে জমি আছে না, হ্যাঁ আমার জমির পাশেই ওই জমিটা বিক্রি করবে। তাই আমি চিন্তা ভাবনা করেছি ওই জমিটা যদি নিতে পারি তাহলে কুড়ির মাঠে আমার এক দাগে 2 বিঘে জমি হয়ে যাচ্ছে, ওই জমিটা নেবো বলে আমার এই জমিটা বন্ধক রাখতেছি। এখন 2 দিনের ভিতরে ওর টাকা দিতে হবে, আমার কিন্তু টাকা ইমার্জেন্সি লাগবে। তা তুই কি আমার জমিটা বন্ধক নিবি?
আচ্ছা আমি তাহলে টাকা পয়সা ম্যানেজ করে তোর সংবাদ দিবানে।
আরে ভাই সংবাদ দিবান না, যত তাড়াতাড়ি পারিস আমারে জানা।
আচ্ছা তোর আমি বিকেলে জানাবানে, যা।
আচ্ছা ঠিক আছে, জানাস কিন্তু।
রানা ভাই জমি বিক্রি করবে অথচ আমি জানলাম না। কোনো কায়দায় ওই জমি মইনুলের নীতি দেওয়া যাবে না, যেই করে হোক এই জমিটা আমার কিনতে হবে।
ও রানা ভাই, রানা ভাই বাড়ি আছেন?
এই তো কিডা ভাই? আরে আলামিন ভাই, আপনি আমার বাড়ি হঠাৎ করে কি দেখি ভাই?
ও ভাই, আপনার কাছে আইলাম একটা দরকারে।
আমার কাছে কি দরকার ভাই?
শুনলাম নাকি আপনারা কুড়ির মাঠে জমিটা বিক্রি করতেছেন।
হ্যাঁ ভাই, বিক্রি করবো তো।
বিক্রি করতেছেন ভালো কথা, কিন্তু বিক্রি করার আর লোক পেলেন না।
কেন ভাই, কি হয়েছে?
কি আর হবে ভাই, এমন একজন লোকের কাছে আপনি জমিটা বিক্রি করতেছেন, সে লোকের কাছে কয়ে বেড়াচ্ছে আপনার জমির পজিশন নাকি ভালো না, আপনার জমির দাম একটু বেশি হয়ে যায়, আপনার ওই জমিতে নাকি সব রকম চাষ করা যায় না, ওই জমি বলে পজিশন মতো না, এরম বদনাম করে বেড়াচ্ছে।
বদনাম করে বেড়াচ্ছে মানে? আমার ওই জমির ব্যাপারে তো শুধু আমি মইনুলের সাথে কথা বলেছি। মইনুল তো এরকম লোক না ভাই যে মানুষের সাথে এরকম কথা বলে বেড়াবে।
এই জন্যই মানুষের কাছে সত্যি কথা ক্ষতি নেই। আপনি তো মানুষের অন্ধবিশ্বাস করেন। আপনি টাকা দিয়ে জমি বিক্রি করবেন, তাতে বদনাম করবেন কি জন্য?
আর মইনুল আমার নামে এসব কথা কয়ে বেড়াচ্ছে।
আরে কয়ে বেড়াচ্ছে কি, অলরেডি গ্রামের প্রত্যেকটা মানুষ জানে।
আসলে মইনুল আমার সাথে এরকম করবে আমি তো কখনো ভাবতে পারিনি।
আপনার ভালো চাই বলেই তো আপনার কাছে কথাটা করতে আসলাম। আপনার বদনাম আমার সহ্য হয় না। আর আপনার যদি ইমার্জেন্সি জমিটা বিক্রি করাই লাগে তাহলে সন্ধ্যের সময় বাড়ি ভাড়া যায় টাকাটা নিয়ে এসে নেন। ওই জমি আপনি যেদিন পারেন সেদিন লিখে দিয়ে নেন। তাহলে আমি চলে গেলাম।
মইনুল আমার এরকম একটা ক্ষতি করবে আমি তো এরকম আশা করিনি। কি রে মইনুল, কি খবর?
এই তো সেই টাকা পয়সা সব তো নিয়ে আইছি, এই টাকা পয়সা হিসেব করে রাইকে জমির কাগজগুলো বুঝাই দিলেই হচ্ছে।
জমির কাগজপাতি বুঝাই দেবো মানে? তোমার মতো লোকের কাছে আমি জমি বিক্রি করবো না।
কি করছিস রে ভাই, তোর জমি তুই আমার কাছে বিক্রি করবি নে? তুই আমারে কথা দিছিস যে তোর ওই জমিটা তুই আমার কাছেই বিক্রি করবি। আমি কত কিছু করে কত কষ্ট করে এই টাকাগুলো আমি ম্যানেজ করে নিয়ে আইছি, আর এখন তুই এসব কি কথা করছিস?
কি করে করছি তুমি বুঝতে পারতিস না? আমার নাকি জমির দাম বেশি, আমার জমির নাকি পজিশন ভালো না, তুমি নাটক করো তাই না? তুমি এলাকায় মেলা মানুষের কাছে আমার নামে গুজব ছড়াই বেড়াইছো। আমি তোমার কিচ্ছু কইনি, তোমার মতো লোকের কাছে আমি জমি বিক্রি করবো না। যাও দিনি তুমি।
কি করছিস রে ভাই, তোর কোনো জায়গায় ভুল হচ্ছে, বিশ্বাস কর আমি তোর নামে এই সমস্ত কথা কারোর কাছে কইনি।
কারোর সাথে কইসনি, আলামিনের সাথে কইছি, আলামিন আমার সব কয়েছে।
ভাই রে, আলামিন আমার জমিটা বন্ধক নিতে চাইছে, ওই বিষয়ে আমি ওর সাথে কথা কইছি, এর বাইরে আমি ওর সাথে কোনো কথা কইনি। তুই বিশ্বাস কর ভাই, আলামিন তোর কাছে সম্পূর্ণ মিছে কথা কয়েছে।
তোর সাথে অত কথা কওয়ার সময় নেই আমার, তুই আনতে চলে যা। তোর কাছে আমি আমার জমি দেবো না, আমি আলামিনের কাছে জমি দেবো।
ভাই রে, তোর কোনো জায়গায় ভুল হচ্ছে ভাই, দেখ আমি মেলা কষ্ট করে টাকাগুলো ম্যানেজ করেছি ভাই, আমার মেলা ক্ষতি হয়ে যাবে, এরম কাজ করিস না ভাই।
আমি অত কিছু শুনতে চাচ্ছি না, তোর ক্ষতি হইলো কি না হইলো ওইটা আমার দেখার সময় নেই।
বিশ্বাস কর ভাই, আমি এরম কোনো কথা তোর নামে কারো কাছে কইনি, ওই আলামিন তোর কাছে মিছে কথা কয়েছে। ভাই রে, মেলা কষ্ট করে টাকাগুলো ম্যানেজ করেছি শুধুমাত্র তোর ওই জমিটা আমি নেবো বলে। আমার গোয়ালের গরুটাও বিক্রি করে দিছি, মাঠের ভুঁইটাও বন্ধক রেখে দিছি, তারপরে এই কিস্তিতে লোনও তুলেছি। ভাই রে, আমার মেলা বড় ক্ষতি হয়ে যাবে ভাই, আমার এই ক্ষতিটা করিস নে ভাই। শুধু তোর জমিটা নেবো বলে ধার দিনা করে টাকা ম্যানেজ করেছি, তুই পরের কথা শুনে আমার এত বড় ক্ষতি করিস নে ভাই।
তোরে কইছি না আমি জমি দেবো না, এসব ইমোশনাল কথা আমার সামনে চলবে না। তুই এই জায়গাতে যা, যা দিনই জ্বালাস না ভাই, যা।
এজন্যই হয়তো মানুষ বলে, কখনোই আপনার ভবিষ্যৎ পরিকল্পনা অথবা মনের কথা কাউকেই বলবেন না। মানুষ একান্তই কখনো কারোর আপন হয় না, মানুষ বেঈমান হয়ে থাকে নিঃস্বার্থের জন্য। অনুরোধ রইল পেজটি ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।